সাহারিতে অবশ্যই খেজুর খাবেন ইলিশ মাছ গরুর গোস্ত মাছ মুরগি যা খান সাথে খেজুর খাবেন কেন কলেসুল্লা কালিহিস মু আত্তাম নবীজি বলেন সাহারিতে খেজুর খাওয়া এটা মুমিনের জন্য কতই না উত্তম খাদ্য খেজুর খাওয়া সাহারিতে তাহলে সাহারির সময় মুমিন খেজুর খাওয়া এটা উত্তম খাদ্য প্রতিদিন সকালবেলা সাতটা খেজুর খাওয়ার চেষ্টা করবেন প্রতিদিন খেজুর খাবেন নর্মালি সাতটা সকালে যদি পারেন আজোয়া খেজুর সাতটা খাবেন সকালে খেজুর যদি যদি খান আপনার পেটে কেউ দেয় বিষও আপনার ক্ষতি করবে না আবার আপনি খায়েন না বিষ মানে এটা একটা গুরুত্ব হাদিসের মধ্যে আপনি খেজুর ষাটটা খায়া আবার বিষ খায় তো বলছিলাম নিয়মিত খেজুর খাবেন খেজুর মধু কালিজিরা এগুলো ঘরে রাখবেন সময়। খেজুর মধু কালিজিরা এগুলো ঐতিহ্য বাচ্চাকে যতটুকু পারেন নিয়মিত একটু একটু খেজুর খাওয়াবেন সন্তানদেরকে মেধা বাড়বে মেধা ভালো থাকবে আল্লাহ আমাদেরকে কথাগুলো মনে রাখার তো ফিক গর্ভবতী স্ত্রীকে খেজুর খাইতে দিবেন দেখেন ইসা আলী সাল্লা সালামের আম্মা মারিয়াম তিনি যখন গর্ভবতী হলেন আল্লাহ তালা তাকে গাছের নিচে বসায়া দিলেন বললেন তুমি এখান থেকে পানি পান করবা আর গাছের খেজুর খাইবা বলেন তো আল্লাহ কোন খাদ্যটা নির্বাচন করেছেন খেজুর তাহলে খেজুর কত খাদ্য ছিল কিন্তু আল্লাহ কোন খাদ্য নির্বাচন করছে খেজুর এখান থেকে বোঝা যায় গর্ভবতী নারী যারা তাদেরকে খেজুর দিবেন এরা খায় তেঁতুল পরে মেধা নষ্ট হয় বাচ্চা হ্যাঁ তেঁতুল খাইলে তো মেধাই নষ্ট হবে খাবেন খেজুর মেধা বাড়বে সন্তান আপনার স্ত্রীর পেটে থাকলে তেঁতুল খেতে দিবেন না খেজুর খেয়েদে দিবেন আল্লাহ কথাগুলা গুরুত্ব সহকারে মনে রাখার তৌফিক দান করে তাহলে আসেন মূল আলোচনায় চলে আসে সাহারিতে কি খাবো আমরা সব খাবারের পাশাপাশি খেজুর খাবো খাবো তো ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করে ইন্নাল্লাহ মা না ইতাহু সল্লু না আল মুতা যারা চাহরি খায় তাদের উপর আল্লাহ রহমত নাজিল করেন। ফেরেস তারা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যারা সাহারি খেয়েতে এখন সাহারি খাবে তাদেরকে আপনি মাফ করেন তাদেরকে মাফ করেন তাদেরকে মাফ করেন এই হলো রমজানের আমাদের ছয় নম্বর কাজ সাহারি খাওয়া সাত নম্বর সাহারি খাওয়ার পর রোজা শুরু হয়ে গেল আপনার একটু বলে মানে সাহারির সময় শেষ হলে আপনার রোজা শুরু হয়ে যাবে এখানে একটা বিষয় মনে রাখবেন সাহারি খাওয়ার পর যদি দেখেন এখনো আধা ঘন্টা সময় আসে ওই সময় তাহার করতে পারবেন সাহারি খাওয়ার পরে দেখছেন কয়েক কয় ঘন্টা আছে আধা ঘন্টা বা বিশ মিনিট বা দশ মিনিট আছে তো দশ মিনিট থাকলে অন্তত চার বা দুই টাকাত পড়তে পারবেন বিশ মিনিট থাকলে আশা করি ইনশাল্লাহ আপনি চার ছয় রাগাত পড়তে পারবেন আর তিরিশ মিনিট থাকলে আশা করি আট রাখাত পড়তে পারবেন আর যদি আরো একটু বেশি সময় চান আপনি আলামতলা থেকে যদি নাচ পর্যন্ত সুরাগুলা এগুলা দিয়ে পড়লে আপনার ওই তিরিশ মিনিটে মোটামুটি চার রাখাত ছয় রাঘাত আট রাঘাত পরা যাবে ইনশাল্লাহ আর যদি মনে করেন না আমি লামাজ একটু লম্বা করবো ইয়াসিন পড়ব গুল্ক পরব তাহলে দুই রাখাত চার রাখাত আপনি পড়তে পারেন তাহলে কি শিখলাম তাহার সম্পর্ক সাহারি খাওয়ার সাথে না সময়ের সাথে সময় যতক্ষণ আছে যুগ করা যাবে কারণ আপনি আগেও খাইতে পারেন পরেও খাইতে পারেন সেটা আপনার ইচ্ছা আল্লাহ আমাদেরকে কথাগুলো গুরুত্ব সহকারে বুঝে মনে রেখে আমল করার তৌফিক দান করেন তাহলে ছয় নাম্বার সাহারি খাওয়া সাত নাম্বার রোজা রোজা শুরু হয়ে গেল আপনার বোহারির বর্ণনা উনিশশো এক নম্বর কোন ব্যক্তি যদি ইমানের সাথে সোয়াবের আশায় একটি রোজা রাখলো মনে করেন ইমানের সাথে সোয়াবের আশায় রোজা রাখলো দিনের বেলা তার আগের গুণাগুলা মাফ তিরমিজির ছয়শো চোদ্দ নম্বর হাদিস কয়েল আর সৌল্লাহ হিসাল্লাল্লাহ কয়েলী হিমাসাল্লাম সৌমজুনতুন রোজা হল জাহান্নাম থেকে বাঁচার জন্য মজবুত ঢাল মজবুত ঢাল জাহান্নাম থেকে বাঁচার জন্য মজবুত ঢাল হল রোজা মনে থাকবেন ইনশাল্লাহ ভাই আপনাদেরকে একটা কথা বলি তিরমিজির সাতশো নম্বর হাদিস আরস কেউ যদি ইচ্ছাকৃতভাবে একটা রোজা ভেঙে ফেলে ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে একটা রোজা রাখলো না সে যদি সারা জীবন রোজা রাখে ওই একটার মত হবে না যদিও কাফফারা 60টা রোজা কিন্তু আপনি রাখলেন 60টা মনে করেন নবীজি বলেন এটা তো একটা নিয়ম এটা নিয়ম করা হলো যে একটা কাফফারা যে মোটামুটি তোমার একটা পানিশমেন্ট এটা কাফফারা পানিশমেন্ট মানে এটা একটা তোমার কাফফারা হয়ে গেল কিন্তু একটা ব্যক্তি যদি একটা রোজা ইচ্ছাকৃতভাবে ভাঙে এসে না রাখে সারা জীবনের রোজাও যদি সে রাখে যোগের পর যুগ রোজা রাখবে একটার ঘাটতি পূরণ হয় না যদিও ষাট টাকা আছে কিন্তু কি একটা ঘাটতি পূরণ হওয়া সম্ভব রোজা কেউ ভাঙেন না আল্লাহর হস্তে কেউ রোজা ভাঙবো না বলেন ইনশাআল্লাহ এই হলো সাত নম্বর রোজা রাখবো আট নাম্বার দান করা বুখারীর ছয় নম্বর হাদিসের বর্ণনা

সুরাই মোনা ফিকুমের দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ান ফিকুমিন মা রজা কণা কুম্মিন কবিলি কুমুল মৌহুদ আল্লাহ তাআলা বলেন তোমাদের কারোর কাছে মৃত্যু আসার আগে তোমরা আমার দেওয়া রিজিক থেকে খরচ করো তোমাদের কাছে মৃত্যু আসার আগে আমার দেওয়া রিজিক থেকে তোমরা খরচ করো দান করো তাহলে রমজান মাসে ইনশাল্লাহ দান করব বলেন এগুলো আট নাম্বার নয় নাম্বার করণীয় বলেন নফল বেশি বেশি করব। এবাদত বলেন ফরস্ত ছাড়ার প্রশ্নই আসে না নফল এবাদত বাড়িয়ে দিব তাহলে রমজান মাসে ফরস্ত ছাড়ার প্রশ্নই আসে না নফল এবাদত কি করবো বাড়িয়ে দিব করবো তো ইনশাল্লাহ আবু দাউদের আটশো চৌষট্টি নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে কেয়ামতের ময়দানে কেয়ামতের দিন মানুষের আমলের মধ্যে সর্বপ্রথম হিসাব হবে নামাজের কেয়ামতের দিন মানুষের আমলের মধ্যে সর্বপ্রথম হিসাব হবে নামাজের আর বান্দার হকের ক্ষেত্রে সর্বপ্রথম হিসাব হবে রক্তের এ আমি ওনারে একটা ঘুষি মারছি এটা বান্দার হক নষ্ট করা আমি তার রক্তপাত ঘটাইছি এটা বান্দার হক নষ্ট করা আল্লাহর হকের ক্ষেত্রে সর্বপ্রথম হিসাব হবে নামাজের আর বান্দার হকের ক্ষেত্রে সর্বপ্রথম হিসাব হবে রক্তের ভাই আল্লাহর হকের ক্ষেত্রে সর্বপ্রথম হিসাব হবে নামাজের আর বান্দার হকের ক্ষেত্রে সর্বপ্রথম হিসাব হবে রক্তের একজন আরেকজনের রক্তপাত ঘটাইছে অন্যায়ভাবে এটার হিসাব হবে তো যাই হোক তেমের ময়দানে সর্বপ্রথম আমলের মধ্যে নামাজের হিসাব হবে তো নামাজের হিসাব যখন হবে প্রতিবাদ নামাজ যদি পরিপূর্ণ হয় তাহলে লেখা হবে পরিপূর্ণ শুভানম নামাজ যদি পরিপূর্ণ হয় লেখাও হবে পরিপূর্ণ ফরজের মধ্যে যদি কিছু ঘাটতি হয়ে যায় কিছু ত্রুটি হয়ে যায় ফরজের মধ্যে কিছু ঘাটতি হয়ে যায় ফরজ নামাজের মধ্যে আমাদের দ্বারা অসতর্কতা বশত কিছু অলসতা যদি হয়ে যায় এই ফরজের ঘাটতি যদি হয়ে যায় ইয়া ক্বুলু রব্বুনা তাবারাকা আলা লিমালা লিমালাইকাতিহি আল্লাহ তাআলা ফেরেস্তাদেরকে বলবেন তুনজুরু ই সলা কি আবেদি আল্লাহ বলবেন আমার বান্দার নামাজগুলোর প্রতি একটু লক্ষ্য করো দেখো তো আমার বান্দার নামাজের মধ্যে নফল এবাদত কেমন আছে এগুলো একটু দেখো থিম্মু ফেরী বতহুম ইন তার নকলের মাধ্যমে ফরজের ঘাটতি পূরণ করে দেওয়া তাহলে রমজান মাসে নফল এবাদতের মাত্রা বাড়িয়ে দিব বলেন ইনশাআল্লাহ দশ নাম্বার করণীয় ভালো কাজ যত বেশি করব দশ নাম্বার ভালো কাজ বেশি বেশি করব সুরা কাহফের মধ্যে আল্লা বলেন ইন্নাল্লাদিনা আমান ওয়া আমিল উস লেহা কানাতলাঘুন জামনাতুল ফিরদৌস ই নুজুলা নিশ্চয়ই যারা ঈমান আনে ন কাজ করে তাদের জন্য মেহমানখানা হিসাবে জান্নাতুল ফেরদাউস মাহ ইমানানে আনে নেককাজ করে মেহমান খানা হিসাবে জান্নাতুল ফেরদৌস সুরা কাহাফের একশো দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন